তৃতীয় শ্রেণীর ইংলিশ। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা 1 এবং পৃষ্ঠা 2, ঠিক আছে? তো তৃতীয় শ্রেণীর ইংরেজি পৃষ্ঠা 1 এবং পৃষ্ঠা 2 সমাধান করব। দেখো এখানে লেখা আছে ইউনিট 1, ঠিক আছে? তারপরে দেখো এখানে আছে গ্রেটিংস, ফেয়ারওয়েলস, হ্যাঁ, ইন্ট্রোডিউশন অ্যান্ড নাম্বারস, এখানে আছে হ্যালো। তো দেখো এখানে আছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। তো আমরা এখন এগুলো শুনবো এবং পড়বো। তো দেখো এখানে কি লেখা আছে, এখানে আছে ফাতিহা গুড মর্নিং, ঠিক আছে? তো হোয়াটস your name, শুভ সকাল, তোমার নাম কি? এই যে গুড মর্নিং মানে শুভ সকাল, হোয়াটস your name মানে তোমার নাম কি। তারপর এখানে আছে Sanjay, Sanjay good morning, my name's Sanjay, শুভ সকাল, আমার নাম সঞ্জয়। গুড মর্নিং মানে শুভ সকাল, my name's Sanjay, আমার নাম Sanjay. Fatiha how are you, এখানে আছে ফাতিয়া how are you, তুমি কেমন আছো? সঞ্জয় I am good, আমি ভালো। Thanks, ধন্যবাদ। অ্যান্ড you, তুমি কেমন আছো? Fatiha I am also good, আমিও ভালো আছি। তো আমাদের এক পৃষ্ঠা কিন্তু কমপ্লিট। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। তো পরবর্তী পৃষ্ঠায় দেখো এখানে আছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। তো এখানে আছে হ্যালো রাহাত, মানে hello Rahat, how are you, তুমি কেমন আছো? হাই ফারিয়া মানে hi Faria, I am fine thank you, আমি ভালো, thank you মানে ধন্যবাদ তোমাকে। তারপর এখানে সি নাম্বার আছে এই যে pair work, act out the dialogue in activity B with your friends, যুগল কাজ, তোমার বন্ধুর সাথে বি এ সংলাপটি অভিনয় করো। তো দেখো এখানে আছে let's practice, হ্যাঁ নমুনা উত্তর। দেখো এখানে আছে look at activity A, write the correct word in the box, হ্যাঁ তোমার সঠিক উত্তরটি এই বক্সের মধ্যে দিতে হবে। তো দেখো এখানে আছে Rahat good morning, what's your name, হ্যাঁ Sima good morning, my name Sima. এই যে উত্তর এখানে দেওয়া আছে, এখানে হবে গুড মর্নিং, এখানে হবে সীমা, SIMA Sima. আর গুড মর্নিং তো এই যে গুড মর্নিং এটা এখানে হবে। তারপরে আছে এই যে
তার উত্তরে যেই পাশে।
তারপর এখানে আছে সারহা গুড মর্নিং, তো এখানে হবে গুড মর্নিং, এই যে লেখা আছে গুড মর্নিং, এই হাতে লেখা না বুঝলে এই যেখানে লেখা আছে গুড মর্নিং। তারপর এখানে আছে হোয়াটস your name, এই যে মানিক গুড মর্নিং, এখানে হবে গুড মর্নিং, এই যে গুড মর্নিং হাতে লেখা না বুঝলে এই গুড মর্নিংটা দেখে এখানে লিখে দেবা my name's Manik.
M A, এই যে মানিক এখানে দেওয়া, MANIK মানিক, ঠিক আছে? তো 2 এবং 3 পৃষ্ঠা আমাদের কমপ্লিট। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে 3 ও 4 পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.